প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ মেডিসিন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির পণ্য। এর জেনেরিক নাম হল ডমপেরিডন ম্যালিয়েট। এটি শিশুদের জন্য বিশেষভাবে তৈরি একটি ওষুধ, যা পেডিয়াট্রিক ড্রপ আকারে পাওয়া যায়। ডেফ্লাক্স পিডিয়াট্রিক ড্রপস হল একটি প্রোকাইনেটিক ওষুধ, যা পাকস্থলী এবং অন্ত্রের গতিশীলতা বাড়াতে সাহায্য করে। এটি শিশুদের পাচনতন্ত্রের সমস্যা, বিশেষ করে বমি বমি ভাব, বমি এবং পেট ফাঁপা জাতীয় সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান সক্রিয় উপাদান ডমপেরিডন পাকস্থলীর খাদ্য নিষ্কাশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং বমির প্রবণতা কমায়। এটি শিশুদের জন্য তরল আকারে ড্রপ হওয়ায় ব্যবহার করা সহজ এবং শিশুদের জন্য নিরাপদ মাত্রায় দেওয়া যায়। তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ আমরা কেন ব্যবহার করব? ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার করা হয় শিশুদের পাচনতন্ত্র সম্পর্কিত নির্দিষ্ট সমস্যার সমাধানের জন্য। এটি ব্যবহারের প্রধান কারণগুলো হল বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ, শিশুদের মধ্যে খাদ্যাভ্যাস, ঔষধ বা অন্য কারণে সৃষ্ট বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে। পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিক সমস্যা, পেটের উপরের অংশে ফাঁপা ভাব, ভারী বোধ বা চেকুর তোলার সমস্যা কমাতে। গ্যাস্ট্রোপ্যারেসিস, ডায়াবেটিক বা ইডিওপ্যাথিক গ্যাস্ট্রোপ্যারেসিস, পাকস্থলীর ধীর গতিতে খাদ্য নিষ্কাশন সম্পর্কিত উপসর্গ নিয়ন্ত্রণে। বুক জ্বালাপোড়া, খাদ্য পাকস্থলী থেকে উপরে উঠে আসার ফলে সৃষ্ট বুক জ্বালাপোড়া কমাতে। দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি, স্তন্যদানকারী মায়েদের দুগ্ধ উৎপাদন বাড়াতে সহায়ক হতে পারে, যদিও এটি শিশুদের জন্য প্রযোজ্য নয়। এই ওষুধটি শিশুদের পাচনতন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং তাদের আরামদায়ক রাখতে সাহায্য করে। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ কখন ব্যবহার করব? ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে ব্যবহার করতে হয়। এটি সাধারণত খাবারের এক পাঁচ থেকে তিন শূন্য মিনিট আগে দেওয়া হয়, যাতে এটি পাকস্থলীর কার্যকারিতা বাড়াতে পারে। শিশুর উপসর্গের তীব্রতা এবং বয়সের উপর ভিত্তি করে ডাক্তার নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করবেন। ইডিওপ্যাথিক বা ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, পাকস্থলীর ধীর গতির কারণে সৃষ্ট উপসর্গের চিকিৎসায়। অবাধ্য বমি বমি ভাব এবং বমি, খাদ্যাভ্যাস, রেডিওথেরাপি, মাইগ্রেন বা অন্য কারণে সৃষ্ট বমির চিকিৎসায়। পেটের সমস্যা, পেট ফাঁপা, ভারী বোধ, চেকুর তোলা, বুক জ্বালাপোড়া এবং অল্প খাবারে পেট ভরে যাওয়ার সমস্যায়। অন্যান্য পাচনতন্ত্রের সমস্যা, যেমন পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসা বা অতিরিক্ত গ্যাস সৃষ্টি। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহারে নিম্নলিখিত উপকার পাওয়া যায়।
বমি নিয়ন্ত্রণ, শিশুদের বমি বমি ভাব এবং বমি কমায়, যা তাদের আরামদায়ক রাখে। পাচনতন্ত্রের উন্নতি, পাকস্থলীর খাদ্য নিষ্কাশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে পেট ফাঁপা এবং ভারী বোধ কমে। বুক জ্বালাপোড়া কমায়, খাদ্য উপরে উঠে আসার ফলে সৃষ্ট জ্বালাপোড়া নিয়ন্ত্রণে সহায়ক। শিশুদের জন্য সুবিধাজনক, তরল ড্রপ আকারে থাকায় শিশুদের জন্য সহজে ব্যবহারযোগ্য এবং ডোজ সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। দ্রুত কার্যকারিতা, ডমপেরিডন দ্রুত কাজ করে, যা শিশুদের উপসর্গ দ্রুত উপশম করে। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ বা ডমপেরিডন জাতীয় ওষুধের নিরাপত্তা পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। মানবদেহে এর উপর সীমিত গবেষণা রয়েছে, তবে প্রাণী গবেষণায় ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব দেখা গেছে। তাই গর্ভবতী মহিলাদের জন্য এটি সাধারণত অনুমোদিত নয়, যদি না ডাক্তার সুনির্দিষ্টভাবে এর সুবিধা এবং ঝুঁকি বিবেচনা করে প্রেসক্রাইব করেন। গর্ভবতী মহিলাদের এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। অন্যদিকে স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ বলে বিবেচিত হয়। গবেষণায় দেখা গেছে যে ডমপেরিডন মাতৃদুগ্ধে খুব অল্প পরিমাণে নিঃসৃত হয় এবং শিশুর জন্য ক্ষতিকর নয়। এটি প্রসবোত্তর স্তন্যদান বাড়াতেও সহায়ক হতে পারে। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ এর পার্শ্বপ্রতিক্রিয়া। ডেফ্লাক্স পিডিয়াট্রিক ড্রপস ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদিও এগুলো সবসময় ঘটে না এবং বেশিরভাগ ক্ষেত্রে হালকা হয়। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল মুখ শুষ্কতা, মাথাব্যথা, নার্ভাসভাব বা অস্থিরতা, ঝিমুনি বা তন্দ্রা, পাতলা পায়খানা বা ডায়রিয়া, ত্বকের লালচেভাব বা চুলকানি, এক্সট্রাপিরামিডাল রিঅ্যাকশন, প্রোল্যাকটিন মাত্রা বৃদ্ধি, যা দুগ্ধ নিঃসরণ বা স্তনের আকার বৃদ্ধির কারণ হতে পারে। বিরল ক্ষেত্রে বিভ্রান্তি, হৃদস্পন্দনের সমস্যা বা অ্যালার্জিক প্রতিক্রিয়া। শিশুদের ক্ষেত্রে এক্সট্রাপিরামিডাল রিয়্যাকশন, যেমন পেশিতে কম্পন বা অস্বাভাবিক নড়াচড়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ তাদের ব্লাড ব্রেইন ব্যারিয়ার পুরোপুরি পরিণত হয় না। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো যদি দেখা দেয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার বিধি। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ সঠিকভাবে ব্যবহারের জন্য নিম্নলিখিত নির্দেশনা অনুসরণ করতে হবে। ডোজ, শিশুর বয়স, ওজন এবং উপসর্গের তীব্রতার উপর ভিত্তি করে ডাক্তার নির্দিষ্ট ডোজ নির্ধারণ করবেন। সময়, খাবারের এক পাঁচ তিন শূন্য মিনিট আগে মুখে ড্রপ আকারে দেওয়া হয়। এটি পাকস্থলীর কার্যকারিতা বাড়াতে সহায়ক। পরিমাণ, ড্রপার ব্যবহার করে সঠিক পরিমাণ পরিমাপ করে দিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ বাড়ানো বা কমানো যাবে না। ব্যবহারের সময়কাল, সাধারণত সাত দিনের বেশি ব্যবহার করা উচিত নয়, যদি না ডাক্তার নির্দেশ দেন। নির্দেশনা: ড্রপগুলো সরাসরি শিশুর মুখে দেওয়া যেতে পারে বা অল্প পানির সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে ব্যবহারের আগে।
ড্রপার পরিষ্কার রাখতে হবে এবং ব্যবহারের পরে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। সতর্কতা ও পরামর্শ। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে। সতর্কতা। নিষিদ্ধ অবস্থা। ডমপেরিডনের প্রতি অতিসংবেদনশীলতা থাকলে এই ওষুধ ব্যবহার করা যাবে না। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল হেমোরেজ, মেকানিক্যাল অবস্ট্রাকশন বা পারফোরেশনের ক্ষেত্রে ব্যবহার নিষিদ্ধ। প্রোল্যাকটিন নিঃসরণকারী পিটুইটারি টিউমার, প্রোল্যাকটিনোমা থাকলে ব্যবহার করা যাবে না। শিশুদের জন্য শিশুদের ব্লাড ব্রেইন ব্যারিয়ার অপরিণত থাকায় এক্সট্রাপিরামিডাল রিঅ্যাকশনের ঝুঁকি থাকে, তাই অতি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যকৃত ও কিডনির সমস্যা। যকৃত বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না, কারণ ডমপেরিডন প্রধানত যকৃতে বিপাক হয়। অ্যালকোহল। এই ওষুধের সাথে অ্যালকোহল গ্রহণের নিরাপত্তা সম্পর্কে তথ্য নেই, তাই অ্যালকোহল এড়িয়ে চলা উচিত। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। ব্রোমোক্রিপ্টিন, অ্যান্টিমাস্ক্যারিনিক, ওপিওড অ্যানালজেসিক বা মোনোঅ্যামিন অক্সিডেজ ইনহিবিটর মেই এর সাথে ব্যবহারের সতর্কতা প্রয়োজন। অ্যান্টাসিডের সাথে একই সময়ে গ্রহণ করা উচিত নয়, কারণ এটি ওষুধের কার্যকারিতা কমাতে পারে। পরামর্শ। ডাক্তারের পরামর্শ। এই ওষুধ শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করুন। শিশুর বয়স, ওজন এবং স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে ডোজ নির্ধারণ করা হবে। মাত্রাধিক্য এড়ানো। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে তন্দ্রা, বিভ্রান্তি বা এক্সট্রাপিরামিডাল প্রতিক্রিয়া হতে পারে। এমন হলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। পানি পান। ডায়রিয়ার ঝুঁকি কমাতে শিশুকে পর্যাপ্ত পানি পান করান। সংরক্ষণ। ওষুধটি শুষ্ক, ঠান্ডা এবং আলো থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। পার্শ্বপ্রতিক্রিয়া পর্যবেক্ষণ। যদি শিশুর মধ্যে অস্বাভাবিক লক্ষণ, যেমন অতিরিক্ত তন্দ্রা, পেশিকম্পন বা ত্বকের সমস্যা দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সাত দিনের বেশি ব্যবহার। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না। ডিফ্লাক্স পেডিয়াট্রিক ড্রপ শিশুদের পাচনতন্ত্রের সমস্যা সমাধানে একটি কার্যকর ওষুধ, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। শিশুদের ক্ষেত্রে এর পার্শ্বপ্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে সচেতন থাকা জরুরি। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা শিশুর স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ থাকে, তবে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন।